দিয়ে আমাদের বহুত উন্নতি করেছেন যে আমরা ভাষা দিয়ে বোঝাতে পারবো না। আমি এখানকার লোকাল বাসিন্দা, প্লাস মার্কেটে আমার দোকান আছে, মার্কেট প্রতিনিধির মধ্যে একজন আছি। মার্কেটে আমাদের ঝুপড়ি ছিল, ওটাকে ছড়িয়ে ছিটিয়ে একটা ভালো পজিশনে একটা এনে দিয়েছে, সাজিয়ে গুছিয়ে একটা বাজার করে দিয়েছেন। এবং দিদি আমাদের সব থেকে বড় পাওনা দিয়েছেন দীঘার জগন্নাথ দেবের মন্দির। এই মন্দির করে দীঘার বিরাট উন্নয়ন এনেছেন উনি। এবং দীঘায় যে লোক ছিল তিনগুণ লোক সংখ্যা বেড়েছে। দিদিকে অশেষ অশেষ ধন্যবাদ যে আমাদের এই উন্নয়ন করার জন্য শুধু আমাদের নয়, গ্রামবাসী, এলাকাবাসী এবং জনগণ, টুরিস্টের জন্য বিরাট কিছু অবদান ওনার। উনি যা করেছেন ওনার ঋণ আমরা শোধ করতে পারবো না।
এই গল্প নয়কো শুধু বাংলার সংস্কৃতির, এই গল্প পনেরো বছরের বাংলার উন্নয়নের।